হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা সকলেই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমাদের ব্লগ ভিডিওটি হলো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমাদের একটি পিকনিকের আয়োজন করেছি আমরা বিশ জন মিলে। আসলে পিকনিকের আয়োজন করলে তো অবশ্যই পিকনিকের বাজার করতে হবে। বেরিয়ে পড়লাম পিকনিকের বাজার করার জন্য। পিকনিকের বাজার করার জন্য আমরা চয়েস করলাম স্টেশন বাজার থেকে। তো অবশ্যই আমরা স্টেশন বাজার থেকে চয়েস করার কারণ হলো সেখানে মাংস কিন্তু আমরা ছিলে এবং কেটে সুন্দরভাবে কিন্তু আমরা মাংস পাই। সেক্ষেত্রে আমরা স্টেশন বাজার থেকে আমরা চয়েস করে নিলাম। এখন আমরা বর্তমানে স্টেশনের পথে চলে এসেছি। হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা যে জায়গায় গোস্ত নিব সেই জায়গায় পৌঁছে যাব। তো অবশ্যই স্টেশন বাজারের মধ্যে প্রচুর গ্যাঞ্জাম ছিল, আমরা কিন্তু আমাদের গন্তব্যে মোটামুটি ভাবে পৌঁছে গেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে গন্তব্যে আমরা চলে এসেছি। আমরা আর হয়তো এক মিনিটের মধ্যে যেখান থেকে আমরা মুরগি ক্রয় করব সে দোকানে হয়তো পৌঁছে যাব। অবশ্য আপনারা আমাদের সাথেই থাকেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই যে আমাদের গন্তব্য, আমরা এই জায়গাতে কিন্তু গোস্তটা কিনি। তো অবশ্য আমরা মোটরসাইকেল থেকে নামার পরে আমরা মুরগির দোকানদারের সাথে কথা বললাম যে মুরগি কত করে এবং মুরগি সর্বোচ্চ বড়টা আমরা দিতে বললাম। তো অবশ্যই সে বাছাই করতেছে যে কোনটা মুরগি আমাদেরকে দিবে। বাছাই করার পরে সে মুরগিটিকে মেপে এবং কেটে পরিষ্কার করে আমাদেরকে দিল। যে আমাদেরকে পিস পিস করে দিবে তার কাছে কিন্তু মুরগিটি দিয়ে দিল। আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগিটিকে পিস পিস করছে। এর মাঝে আপনাদেরকে একটু স্টেশন বাজারের সবজি বাজারটা দেখে নিলাম। সবজি বাজার দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু মুরগি বাজারও রয়েছে। এই দেখাতে দেখাতে কিন্তু গোস্তটি কাটা হয়ে গেছে। আমরা গোস্তটি নিয়ে কিন্তু আবার রওনা দিয়ে দিলাম। রওনা দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গোস্ত কিন্তু চড়ানো হয়ে গেছে। গোস্ত তৈরি হচ্ছে, বোনা বোনা করা হচ্ছে।
ভাই রান্না চলছে,
হ্যাঁ রান্না চলছে ভাই।
কারণ আমাদের হবে, আপনাদেরকে বলে রাখি, আসলে আপনারা জানেন না যে পিকনিকটা আমাদের কি দিয়ে হচ্ছে। আসলে আমাদের পিকনিকটা হচ্ছে প্যারিস মুরগি দিয়ে বিরিয়ানি হবে আমাদের।
এদিকে এসো, মটরশুটি ছুটাও, এখানে ভিডিও করো। কমলা টমলা সব ঠিক হয়ে যাবে মামা।
সব উঠছিলাম।
মানে ফলের দোকানের সামনে তো হয়েছে।
চালটা কমাইতে হবে, এই লেগে গিয়ে বল।
আমরা টোটাল বললাম তো আপনাদেরকে আমরা বিশ জন মতো আছে এই জায়গাটিতে। প্যারিস মুরগি বিরিয়ানির জন্য কিন্তু আয়োজন চলতেছে। পানি গরম করতে দিয়ে দিয়েছে। পানি গরম করার পরে কিন্তু দেখেন আপনারা চাল দিয়ে দিল। পানি গরম হওয়ার পরে কিন্তু চাল দিয়ে দিয়েছে। এরপর কিন্তু নেড়ে দিচ্ছে আপনার, কারণ না নাড়লে তো হবে না। তো এর মাঝে কিন্তু অনেকে কিন্তু মজা করে নিচ্ছে, কারণ পিকনিকে কিন্তু সব রকমের বিষয় থাকে। এর মাঝে কিন্তু আমাদের আরেকজন ব্যক্তি পিকনিকের সদস্য সাদিকুল মামা চলে আসলো। তারপরে কিন্তু কালু চলে আসলো। কালুকে নিয়ে আমাদের রয়্যাল ভাই নানান রকমের মন্তব্য শুরু করে দিল। এছাড়া আমাদের ডালিম ভাইও কিন্তু কালুকে নিয়ে নানান রকমের মন্তব্য করলো। এর মাঝে আপনার ডিমটা দেখে নিন, আমাদের পিকনিকের ডিম, তারপরে ভাজা গোস্ত।
এখন দেখেন যে আমাদের ভাজা গোস্ত কিন্তু আমাদের আলিম ভাই বিরিয়ানির মধ্যে ঢেলে দিচ্ছে। তা আসলে এই গোস্ত নাহলে তার বিরিয়ানি হবে না, তার জন্য দিয়ে দিল। এখন দেখেন যে ফুটতে শুরু করে দিয়েছে বিরিয়ানি, নাড়া দিচ্ছে আমাদের রয়্যাল ভাই। কড়াইয়ে ধুয়েও কিন্তু কিছুটা মশলা ছিল, সেটাও কিন্তু ঢেলে দিল, নষ্ট করতে চাইলো না কিছুটা, এই জন্য সব ঢেলে দিল। এখন দেখেন বিরিয়ানি কিন্তু আমাদের হয়ে গেছে, কারণ বিরিয়ানি কিন্তু আমাদের নামানো হচ্ছে। এর মাঝে কিন্তু দেখেন সকলে কিন্তু মানে ঠান্ডা লেগে গেছে সকলকে, তারা কিন্তু গরম করে নিচ্ছে। এর মাঝে কিন্তু আমাদের বিরিয়ানি প্রস্তুত হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের বিরিয়ানি রেডি। বিরিয়ানি রেডি হলে পারে তো অবশ্যই সেটাকে সকলের জন্য সেটাকে ভাগ করতে হবে, কারণ পিকনিক বলে কথা। এই মুহূর্তে কিন্তু আমাদের বিরিয়ানি ভাগও হয়ে গেল। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।